অচিরে সেই ফলাফলটা পাবে।
একেবারে।
আমাদের চোখের সামনে থেকে Jordan যেমন বেরিয়ে গেছে, ঠিক তেমনই আমার চোখের সামনে থেকে ড্যাং ড্যাং করে বাংলাদেশও বেরিয়ে চলে গেল। আর আমরা সেই এখনো পর্যন্ত বটগাছতলায়, বৃদ্ধ বটগাছতলায় বসে হাওয়া খাচ্ছি।
হুম।
এটা হতে পারে না, এটা মেনে নেওয়া যায় না। একশো আশিটা ওই বেড়ির মধ্যে থাকা সোনার খাঁচায় থাকা ফুটবলারদের মধ্যে থেকে সেটা তারাই দেশের সুন্দর পাখি হতে পারে না। তুমি যদি পাখি খুঁজতে যাও তোমার জঙ্গলে যেতে হবে। বম্বে কেন্দ্রিক, ব্যাঙ্গালোর কেন্দ্রিক এজেন্টরা তারা একটা বৃত্তটা তৈরি করেছে। কলকাতার এজেন্টরা তাদের বন্ধু হতে হবে, তাদের সঙ্গে এক টেবিলে খেতে হবে, নয়তো তোমার প্লেয়ার যাবে না। এজেন্টে এজেন্টে কেমন সম্পর্ক, তাদের সঙ্গে কোন টিমের কর্মকর্তাদের ভালো সম্পর্ক, তার উপরে তুমি কেমন প্লেয়ার সেটা ঠিক করবে।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের প্রিয় শো ফুটবল এক্সট্রা নিয়ে আমি চলে এসেছি অরিত্র, এবং আমাদের সঙ্গে রয়েছে সাইবদা। এবং গতকাল রাত্রে বুঝলেন ঘুম টুম একটু কম হয়েছে, কারণ গতকাল রাত থেকে যে খেলাগুলো ছিল একেবারে ভোর থেকে, ভোর তিনটের সময়, ভোর পাঁচটার সময় এবং আজকে সকাল সাতটায় ব্রাজিল, আর্জেন্টিনা, ওদিকে ফ্রান্স, একেবারে ফুটবলের একটা রাত বলা চলে। এবং খেলাগুলো দেখছিলাম, খেলাগুলো দেখার পর ভাবছিলাম যে ওই দেশগুলো ফুটবল খেলে, আমার দেশও ফুটবল খেলে। আমার দেশ জাতীয় শিবির করেছিল ন্যাশনাল ক্যাম্পে কলকাতায় দীর্ঘদিন, এবং তারপরে থাইল্যান্ডে একটা ফ্রেন্ডশিপ ম্যাচ তারা খেলেছে এবং সেখানে দুই শূন্য গোলে তাদের হার। এবং গতকালই যেটা আপনারা দেখেছেন যে Uzbekistan এবং Jordan তারা বিশ্বকাপে যোগ্যতা অর্জন করেছে। এই Uzbekistan এবং Jordan যদি আমরা বেশ কিছু বছর আগে দেখি, এই দুটো দেশের থেকে কিন্তু ভারতবর্ষ অনেক এগিয়ে ছিল। বছর পল পাল্টায়, সময় এগিয়ে চলে, ভারতীয় ফুটবল কিন্তু ক্রমশ পিছিয়ে চলে। আর তাদের প্রতিপক্ষ যে দেশগুলো, সেই দেশগুলো কিন্তু আবারও তাদের বিশ্ব পর্যায়ে নিজেদেরকে এগিয়ে নিয়ে চলে। সাইবদা, এটা ভারতীয় ফুটবলের জন্য কতটা হতাশা? তুমি কি হতাশ?
হতাশ তো বটেই। তুমি বলছো, আমি ভাবছি যে কি হচ্ছে। আমরা তো Jordan এর খেলা তো সেই ইন্ডিয়া Jordan খেলা দীর্ঘদিন দেখেছি আর, ঠিক আছে।
হুম।
এইবারে দেখতে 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 আজকে এখানে এলাম। Uzbekistan এর সঙ্গে ভারতের খেলা আমার মনে আছে, তখন কোনো একটা, আমি বলেছি অন্য কোনো শোতে বলেছি, তোমার এশিয়ান গেমসে খেলা হচ্ছে, আন্ডার টোয়েন্টি থ্রি টিম আর তার সঙ্গে দুজন করে সিনিয়র প্লেয়াররা খেলার সুযোগ পেতেন।
হুম। হুম।
এটা বোধহয় নাইনটি ফাইভ হবে।
হুম।
এবং খেলাটা খুবই খারাপ খেলেছিল ভারতীয় দল এবং Uzbekistan প্রায় চেপে বসেছিল, কিন্তু রেজাল্টটা এমন হয়নি যে সাংঘাতিক অনেক গোলের ব্যবধান তেমন হয়নি আর কি।
কিন্তু আমার বক্তব্যটা, তুমি যদি র্যাঙ্কিং হিসেব দেখো, র্যাঙ্কিংটা হিসেব দেখো, ধরো nineteen ninety six nineteen ninety সিক্সে ইন্ডিয়ার র্যাঙ্কিং আমাদের ইতিহাসে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে নাইনটি ফোর।
হুম
সেই সময় উজবেকিস্তানের র্যাঙ্কিং একশো আঠেরো, আমাদের নাইনটি ফোর, ওদের একশো আঠেরো।
ওদের একশো আঠারো।
আজকে যে Jordan ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করলো, তাদের র্যাঙ্কিং শুনলে তোমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। সেটা হচ্ছে একশো বাহান্ন। মানে বাংলাদেশ ভুটানদের যেমন র্যাঙ্কিং থাকে তেমন। র্যাঙ্কিং তো আর এমনি হয় না, দেশের লিগের কোয়ালিটি, দেশের লিগের কম্পিটিটিভ ব্যাপার, ব্র্যান্ডিং এবং ন্যাশনাল দলের খেলার, জাতীয় দল কীভাবে খেলছে, সব কিছুর উপরে র্যাঙ্কিং নির্ভর করে।
কোয়ালিটি। হুম
একশো বাহান্ন, তোমার নাইনটি ফোর
সেই সময়।
সেই সময়। আমি রিসেন্ট পাস্টের কথা বলি, তারপর থেকে তো হ্যাঁ Uzbekistan তখন নাইনটি ওয়ানে তারা সোভিয়েত ইউনিয়ন থেকে আলাদা হয়েছে, নিজের দেশ তৈরি হয়েছে।
হুম
সোভিয়েত ইউনিয়নের নিজস্ব একটা প্রভাব সেই দেশটার উপরে ছিল, কেন সোভিয়েত ইউনিয়ন সবসময় পৃথিবীতে লিডিং কান্ট্রির একটা ছিল।
হুম
ফলে ওখান থেকে যারা বেরিয়েছে তারা আলাদা আলাদা যে দেশগুলো হয়েছে তাদের তাদের সবারই স্বয়ংক্রিয়তা বা স্বয়ংসম্পূর্ণতা ছিলই, সে প্রশ্নে আসছি না।
হুম
আমি Jordan এর সঙ্গে যদি তুলনা করি, তুমি সামান্য দু হাজার আঠেরো সালে এসো, বেশি দূর না, দু হাজার আঠেরো সালের জানুয়ারি ফেব্রুয়ারি Jordan এর র্যাঙ্কিং একশো তেরো আঠেরো এমন। দু হাজার আঠেরো সালে সাম্প্রতিক অতীতে ইন্ডিয়ার সবচেয়ে ভালো র্যাঙ্কিং ছিল নাইনটি সিক্স। আজকে দু হাজার পঁচিশ, আজকে আমাদের র্যাঙ্কিং একশো সাতাশ।
একশো সাতাশ।
আমরা আমাদের ধারা মেনটেন করে চলেছি, আমরা যে পেছনের সারি স্টুডেন্ট, আমরা সেই ধারা মেনটেন করে চলেছি। আজকে Jordan এর র্যাঙ্কিং বাষট্টি, Uzbekistan এর র্যাঙ্কিং চুয়ান্ন। বিশ্ব পর্যায়ে, এশিয়া পর্যায়ে এটা খুবই ভালো, তাই তো তারা ওয়ার্ল্ড কাপ খেলছে। চোখে আঙুল দিয়ে গোটা পৃথিবীকে না, আমাদের একশো তিরিশ কোটি চল্লিশ কোটি, আমরা গর্বিত হই ভারতবর্ষের সেনারা পৃথিবীতে চার নম্বর। আমাদের অর্থনীতি গোটা পৃথিবীর নাকি ভবিষ্যৎ কন্ট্রোল করবে।
হুম
সে করুক, সেগুলো দেশের ভালো।
আমাদের আমাদের দেশের ক্রিকেট বোর্ড বিশ্বের সেরা।
দেশের ক্রিকেট বোর্ড গোটা পৃথিবীকে কন্ট্রোল করে, যতটুকু ক্রিকেট তো আর ফুটবল না।
হুম।
ফুটবল হচ্ছে ওয়ার্ল্ড গেম, ফুটবল হচ্ছে গ্লোবাল গেম। তোমার দেশ কে জানবে? তুমি আজকে ধরো আর্জেন্টিনা বা ব্রাজিল, সে দেশের কে রাষ্ট্রপতি, কে সে দেশের সেরা পপ গায়ক, আমাদেরকে কিছু খুব কিছু নাড়ায় না।
হুম।
সে দেশের শাহরুখ খানকে আমাদেরকে খুব বেশি বিচলিত করে না।
একেবারে।
গোটা পৃথিবী এই দুটো এই দেশগুলোকে জানে ফুটবলের জন্য। Football is a global game.
football.
Football হচ্ছে একটা আধার কার্ড, ফুটবল হচ্ছে একটা আইডেন্টিটি। ফুটবলকে এইভাবেই আমরা দেখি।
একেবারে।
সে দেশ ততটা ডেভেলপ বলে আমরা মনে করি এদেশ ফুটবলটা ভালো। ফুটবল আমরা জানি, ওই দেশের সংস্কৃতিকে জেনে যাবো আমরা।
হুম।
ফুটবল হচ্ছে সে দেশের ব্র্যান্ড। সেই জায়গাতে আমরা কোথায়? আমরা আমাদের কোয়ালিটি মেনটেন করে যাচ্ছি। আজকে বিশ্ব নিয়ন্ত্রণ করে আমার কি হবে?
বছরের পর বছর।
আজকে আমাদের এত ক্ষমতা, আজকে আমরা পৃথিবীর অর্থনীতি কন্ট্রোল করছি, কিন্তু ফুটবলে আমরা কিছুই কন্ট্রোল করতে পারছি না, জিরো ফক্কা।
একেবারে।
এইটাই আমার প্রশ্ন যে ফুটবলে আমরা কি করতে পারছি?
কি করতে পারে?
ফুটবলে আমরা কিছুই করতে পারছি না। ফুটবলে আমরা যেখানে ছিলাম সেখানে। এবং এই যে ওই যদি বাংলাদেশের কথা বলি, আমি সেলাম জানাতে হবে। আগের দিন হামজা গোল করলো, রেডে একটা গোল করেছে, ফাহমিদুল এসে খেলছে।
হামজা গোল করলো। হুম।
ওদের দেশে সেই রিল্যাক্সেশন আছে, ওদের দেশের নাগরিকত্বের ডুয়াল নাগরিকত্ব না সিটিজেনশিপের যে রিল্যাক্সেশন আছে সেটাকে মেনটেন করে। হ্যাঁ, ওরা তো বাংলাদেশি বংশোদ্ভূত, ওরা তো আর অন্য দেশের নয়।
একেবারে।
জার্মানিরা যেভাবে খেলায় বা ফ্রেঞ্চরা যেভাবে খেলায়, ওরা নাগরিকত্ব দেয় একজন ভালো ফুটবলারকে সে দেশে, সেটা আমার মনে হয় সেটা ডুপ্লিকেসি, সেটা ঠিক না। বাংলাদেশ তবু যেটা করছে, সে দেশেরই কোনো একজন ভারত বা বাবা মা ছিল, তারা বাইরে বড় হয়েছে, ছেলে বড় হয়েছে, সেখান থেকে খেলে এসে এখানে এখানে এসে নাগরিকত্ব নিয়ে আবার ফিরে পাচ্ছে, আবার খেলছে।
নাগরিকত্ব পেয়েছে।
এরকমভাবে তো আমাদের সাহাল আব্দুল সামাদও বাইরের দেশের আরবে বড় হয়েছে, সেখানে খেলেছে, বড় হয়েছে, এসে এখানে খেলছে।
হুম।
কিন্তু আমাদের সে ভারতীয়ই।
ভারতীয়।
কিন্তু কথা হচ্ছে এই যে ফাহমিদুল বা হামজা, এই যে অ্যাডভান্টেজটা নিয়ে বাংলাদেশের ফুটবলে ওদের টিকিটের যে চাহিদা হচ্ছে, তুমি যদি খেলাগুলো দেখো, ইদানিং লাস্ট যে ম্যাচটা হলো, টিকিটের যে চাহিদা হচ্ছে বা জাতীয় তারকাদের ছোঁয়ার জন্য যে ব্যস্ততা, দেশের লিডিং নিউজ পেপারগুলো, নিউজ পোর্টালগুলো যেভাবে ফুটবলকে কেন্দ্র করে ঘুরছে, সেটা বাংলাদেশে কিন্তু একটা নবজাগরণ দেখা দিচ্ছে।
হুম।
সবসময় বাংলাদেশ বাংলাদেশ, আমরা তো অনেক বাংলাদেশ বিরোধী শো আমরা তো করেছি, কিন্তু আসলে তো আমাদের আমাদের বাংলাদেশের প্রতি একটা সহানুভূতি রয়েছে, কেননা সেই দেশটা আমাদের হৃদয়ের টুকরো থেকে বেরিয়ে গিয়ে একটা অন্য দেশ হয়েছে।
হুম। হ্যাঁ, একদম।
নানান রকম সমস্যা আছে, অর্থনৈতিক প্রবলেম, সীমান্তের প্রবলেম, সেগুলো নিয়ে আমাদের আছে ক্যাচাল, সেটা নিয়ে তো আলোচনা নয়, কিন্তু যে ফুটবলের যে সামগ্রিক ডেভেলপ ঘটছে সেটা চোখে পড়ছে।
হুম হুম।
ওরা কিন্তু অচিরে সেই ফলাফলটা পাবে।
একেবারে একেবারে।
আমাদের চোখের সামনে থেকে Jordan যেমন বেরিয়ে গেছে, ঠিক তেমনই আমার চোখের সামনে থেকে ড্যাং ড্যাং করে তো বাংলাদেশও বেরিয়ে চলে গেল, আর আমরা সেই এখনো পর্যন্ত বটগাছতলায়, বৃদ্ধ বটগাছতলায় বসে হাওয়া খাচ্ছি।
হুম।
এটা হতে পারে না, এটা মেনে নেওয়া যায় না। আমি বলছি এটা মেনে নেওয়া যায় না, কিছু করো এই সময় দাঁড়িয়ে, কিছু একটা করো।
না, আমাদের এই যে যে হামজা চৌধুরী যেমন এরম এরম কি ভারতীয় ভারত সরকার যদি এরকম কোনো যদি আইন নিয়ে আসেন বা সেরকম।
শোনো, এটা শর্টকাট প্রসেস, আমি আগেও বলেছি এটা শর্টকাট প্রসেস।
হুম
বাংলাদেশ যদি একটা হামজা চৌধুরী বা একটা ফাহমিদুল এরকম পায় বা তারেক কাজী পায়, গোটা পৃথিবীতে জনসংখ্যার হিসেবে প্রতি সাতজনে একজন ভারতীয়,
হুম হুম হুম
ঠিক আছে? আর সেখানে বাংলাদেশে প্রতি কুড়ি জন না বাইশ জনে একজন বাংলাদেশি। তা সেটা তো অনেক কঠিন, কারণ ভারতের নাগরিকত্ব গোটা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে, গোটা ভারতবর্ষের মানুষ নানান দেশে কাজ করতে গেছে, চাকরি করেছে, অনেক আগে দেশ ছেড়ে চলে গেছে, তারা সে দেশের খেলাধুলাতে ডেভেলপ করেছে, তারা যদি আসে এখানে, ভারত একটা ইজিলি একটা দল বানাতে পারে, সেটা বিষয় নয়।
হুম হ্যাঁ।
কিন্তু আমাদের দেশের যে I league আছে, যে আইএসএল আছে, এত বছর একটা ফুটবল হিস্ট্রি আছে, ইংরেজদের বিরুদ্ধে ফুটবল খেলার ইতিহাস রয়েছে, ইস্টবেঙ্গল মোহনবাগানের মারপিট আছে, যুবভারতী ক্রীড়াঙ্গনে লক্ষাধিক মানুষের সমাগমের ইতিহাস রয়েছে, এতদিনের লড়াই রয়েছে, নিতা আম্বানি টাকা ঢালছে কোটি কোটি টাকা, এফএসডিএল এত কড়া নিয়ম, শুধুমাত্র টিম বাস দেরিতে গেলে এত লক্ষ টাকা ফাইন, এই লাইট নিভে গেলে এত কোটি টাকা ফাইন, এত কিছুর ফাইন, এত কিছু, কিন্তু ফাইনটা তো কিছুই নেই, ফাইননেস কিছু নেই,
<laughs> মানে ফাইন আছে, ফাইননেস নেই।
ফাইন আছে ফাইননেস নেই। আমার বক্তব্যটা এইটাই, কি লাভ এগুলো করে, কি লাভ এগুলো করে? সুনীল ছেত্রী ভারতীয় ফুটবলের আইকন, don't mind, Sunil ছেত্রীর ভক্ত ঘরে ঘরে আছে, কিন্তু সুনীল ছেত্রীকে এখনো খেলার দরকার আছে কি? তুমি যদি সুনীল ছেত্রীর সমস্ত গোলের পরিসংখ্যান দেখো, সেই ভুটান, নেপাল আর এই কটা দেশের মধ্যে সীমাবদ্ধ। আমাদের এরকম লিজেন্ড দরকার নেই, আমাদের সেই লেজেন্ড দরকার যে একার কাঁধে টেনে নিয়ে গিয়ে সে ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপ খেলাবে। আমাদের এই লেজেন্ড দরকার। আমি তারপরে টুপি খুলে কুর্নিশ করবো, বিশ্বাস করো, আমার কারোর প্রতি কোনো রকম দায়বদ্ধতা নেই। আমরা শিহরিত হই তখনই যখনই রহিম সাহেবের ওই দলটা তিনি গোটা ভারতবর্ষ থেকে, কোথা থেকে তুলসীদাস বলরাম, কোথা থেকে নেভিল ডিসুজা, কোথা থেকে চুনি গোস্বামী, পি কে ব্যানার্জি, এইভাবে গোটা ভারতবর্ষ থেকে জার্নাল সিং, কোথা পাঞ্জাব থেকে, এইভাবে গোটা ভারতবর্ষ থেকে নিয়ে সেটা ইন্ডিয়া টিম বানাচ্ছে।
একেবারে
তার আগে এই ফুটবলারদের কোনো পরিচিতি ছিল না, সে ইন্ডিয়া টিম বানাচ্ছে, ইন্ডিয়া টিম বানাচ্ছে এইভাবে। সেটা লোকাল লিগে খেলা দেখে দেখে প্লেয়ার তৈরি করে ইন্ডিয়া টিম বানাচ্ছে। তারপরে সেই ইন্ডিয়ান টিমটা অলিম্পিকে গিয়ে চতুর্থ হচ্ছে, ফোর্থ হচ্ছে, সেই ইন্ডিয়া টিমটা এশিয়ান গেমসে গিয়ে সোনা পাচ্ছে।
সোনা পাচ্ছে।
It's not a matter of joke. I S L এর একশো আশিটা ওই বেড়ির মধ্যে থাকা, সোনার খাঁচায় থাকা ফুটবলারদের মধ্যে থেকে সেটা তারাই দেশের সুন্দর পাখি হতে পারে না। তুমি যদি পাখি খুঁজতে যাও তোমার জঙ্গলে যেতে হবে।
আজকে আইএসএল যে সিস্টেমটা চলছে এটা কিছুই না, জিরো।
সেই খোঁজার লোকটাও তো প্রয়োজন।
কিসের ফুটবলার এরা, কিসের ফুটবলার? আমি দশ বছর ধরে আমি লিস্টন কোলাসোকে দেখে যাবো কেন? আমি কেন দেখে যাবো? হ্যাঁ, তুমি লিস্টন মোহনবাগান সাপোর্টার, তুমি লিস্টন কোলাসোর ভক্ত হতে পারো। আমি তোমাকে বলছি, তোমার সামনে কোনো দ্বিতীয় অপশান দেওয়া হচ্ছে না। এই যে ফুটবলাররা ফাইভ স্টার হোটেলে, আমি নর্মাল বলছি, যারা ফাইভ স্টার হোটেলে থাকে, দামি ব্র্যান্ডেড গাড়ি চড়ে, আর যে ছেলেটা সন্তোষ জিতে এলো সে লোকাল ট্রেনে আসে, তো
হুম, এখনো আছে।
লোকাল ট্রেনে আসে, তাকে গাড়ি দাও, সুন্দর ব্যবস্থা করে দাও, তাকে ফাইভ স্টার হোটেলে রাখো, কনফিডেন্সের সমান হয়ে যাবে। বলতেও খারাপ লাগে, এই সুযোগটাই দেওয়া হয় না আমাদের এই ফুটবলারদের। তুমি আর একটা জিনিস দেখো, বলছি হয়তো অনেকটা বেশি, শুভাশিসের চোট,
হুম,
ন্যাশনাল টিমে বাঙালি শূন্য,
শূন্য, আর কোনো বাঙালি নেই
কোনো বাঙালি নেই।
না,
ভারতের র্যাঙ্কিং তো একশো সাতাশ, বাঙালি ছেড়ে কি এগোলো কিছু? কিছু কি এগোলো?
আরও পিছিয়ে যাচ্ছে।
সেই তো বাঙালিদের ফুটবল আবেগের ব্যবসাটাকে নেওয়ার জন্য ডুরানকে কলকাতায় করতে হয়, দিল্লির ডুরানকে
যুব ভারতীতে ফাইনাল করতে হয়,
যুবরাজদের ফাইনালটা করতে হয়। খুব ভালো করে জানে ওরা যে ফুটবলটা কলকাতাতেই, কলকাতাই মক্কা, আর তুমি তাকে লবডঙ্কা দেখাচ্ছ বসে বসে। এগুলো বন্ধ করতে হবে। এটা বিশাল বড় চক্রান্ত চলছে, এমনকি এজেন্টরাও এটা করছে। বম্বে কেন্দ্রিক, ব্যাঙ্গালোর কেন্দ্রিক এজেন্টরা তারা একটা বৃত্তটা তৈরি করেছে। কলকাতার এজেন্টরা তাদের বন্ধু হতে হবে, তাদের সঙ্গে এক টেবিলে খেতে হবে, নয়তো তোমার প্লেয়ার যাবে না। এজেন্টে এজেন্টে কেমন সম্পর্ক, তাদের সঙ্গে কোন টিমের কর্মকর্তাদের ভালো সম্পর্ক, তার উপরে তুমি কেমন প্লেয়ার সেটা ঠিক করবে। প্লেয়ার ভালো খেললে কিছু হবে না।
আর আইএসএল দলের কোচই তো জাতীয় দলের কোচ,
ওই রকম কোচ। আইএসএল আবার কি সমস্যা আছে? আইএসএল কি আছে? ফাইন বেশি, টিকিটের দাম বেশি, মাঠে লোক যায় না, মাঠে চারটে লোক যায় না, ছাড়ো না।
টিকিটের দাম
ওর থেকে ধোগাটার মাঠে, খেপের মাঠে লোক বেশি হয়, আমি তোমার বলছি শুনে রাখো। তারাও পঞ্চাশ একশো টাকার টিকিট দিয়ে খেপের মাঠে শফিকুলের গোল দেখতে যায়, পলাশের গোল দেখতে যায়। রাগ করবেন না,
রাসমেলার মাঠে ভিড়।
সেটা ওর কথা বাদ দাও, ওটা তো ওয়ার্ল্ড কাপ। আমি আমি ধোগাটার মাঠের কথা বলছি, আমি রাসমাঠের কথা তোমায় বলছি না, ওটা world cup. Skill is everywhere.
কোয়ালিটি সব জায়গায় আছে, খিদে সব জায়গায় আছে, তুমি ঠিক সময় ঠিক জিনিস তুমি তাকে ফিড না করলে ও ছেলে নষ্ট হয়ে যাবে। টেপ খেলাটাকে আমি নষ্ট মনে করি না সেই কারণে, তুমি তাকে স্কোপ দিচ্ছ না, তুমি বাংলা ছেলেদের স্কোপই দিচ্ছ না। আর আজকের এই পরিস্থিতি যদি এইরকম পরিস্থিতি হতো, নবী, মেহতাব, দীপেন্দু এরাও ন্যাশনাল খেলতে পারতো না। এরা এটা সিস্টেম করে গেছে। এবং সবচেয়ে বড় কথা, বাংলার তিনটে টিম, বাংলার তিনটে টিম, তার মানে আমাদের ফুটবল কিন্তু পেছোয়নি।
হুম।
বাংলার তিনটে টিম আছে, অথচ বাংলার ছেলে নেই।
বাংলার ছেলে নেই, বাংলার তিনটে টিম অথচ বাংলার ছেলে হাতে গোনা সেখানে, মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডান।
এই যে আইএফএ যে যেটা করেছে যে ভূমিপুত্র, এটা ঠিকই আছে, ঠিকই আছে, এটাই করে দাও, চলুক, দেখা যাক কি হয়।
ভূমিপুত্র। তো আজ মিটিংও রয়েছে, আজকে বিভিন্ন রকম সিদ্ধান্ত হতে পারে, আরও বাড়তে পারে বা কিছু একেবারে।
একদম একদম।
এবং সেই জায়গা থেকে ভারতীয় ফুটবল কোন দিকে এগোচ্ছে একটা প্রশ্নচিহ্ন কিন্তু থাকছেই যে কোথায় যাচ্ছেন আমাদের বাংলাকে বলা হতো ফুটবলের মক্কা, এবং যে বাংলায় এত ইতিহাস রয়েছে সেই বাংলা থেকে কি কোথাও ভারতীয় ফুটবলারদেরকে সুযোগ তারা পাবে না? এবং এই প্রশ্নচিহ্নটা কিন্তু থাকছেই। আমাদের এত ইতিহাস, আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে এত মাতামাতি করি, যুবভারতী ক্রীড়াঙ্গন ভর্তি হয়ে যায়, কিন্তু কোথায় আমাদের ভারতীয় ফুটবল, যেখানে আসল জায়গাটায় গিয়ে কিন্তু আমরা
আমি তোমার একটা কথা বলি, আমার না কোনো ইন্টারেস্টই নেই, মানে মোহনবাগান ইস্টবেঙ্গল কি করলো, রাস্তাঘাটে দেখা হলে একটা ইস্টবেঙ্গল, দাদা এবার আমাদের কি হবে, দাদা কে চেঞ্জ হচ্ছে প্লেয়ার, দাদা কে কি কোন প্লেয়ার আসছে, আমি সত্যি কোনো ইন্টারেস্ট নেই।
হুম হ্যাঁ
আমার কিসের ইন্টারেস্ট? এত বছর ধরে এই স্পোর্টসে কাজ করে কি ইস্টবেঙ্গল জিতবে, মোহনবাগান জিতবে, ইস্টবেঙ্গল হারবে, মোহনবাগান হারবে, মোহামেডান স্পোর্টিং একটু লড়ে গিয়ে আবার একটু এগোবে, এই তো একশো বছর ধরে হচ্ছে। এতে কি লাভ?
লাভ
এতে জাতির কি লাভ? তুমি যদি দেশকে ভালোবেসে থাকো, আমাদের মূল ভালোবাসাটা তো ওই তেরঙ্গা, ওই তিন কালারযুক্ত পতাকা।
একেবারে। কিন্তু ভারতীয় ফুটবল দলের খেলায় ভিড় হয় না,
ভিড় হয় না, কোনো আবেগ নেই,
আবেগ নেই,
কোনো চ্যানেলে দেখানো হয় না,
দেখানো হয় না। ওই বিভিন্ন রকম পোর্টালে দেখানো হয়।
বিভিন্ন রকম পোর্টালে দেখানো হয়। যারা এই ফুটবলটা নিয়ে বিপণন করছে তারা কি করছে? দরকার নেই তোমাদের ফুট, তুমি ছেড়ে দাও।
আর একটা জিনিস কী বলতো, আমরা তো প্র্যাকটিসে গেছি যখন ভারতীয় দল এই ন্যাশনাল ক্যাম্পটা যখন করলো, সেখানে ফুট
আর ফুটবলাররাও ফুটবলাররাও যখন ও মোহনবাগান জার্সিটা পরে খেলবে পাগলের মতো খেলছে, Mariners one Mariners always Mariners, একবারও বলছে না one bleed blue always bleeding blue, এটা বলছে না সে।
কোনো সম
কোনটা আসল? আমার বক্তব্য কোনটা আসল?
কোনটা আসলে একেবারে
আসল অবশ্যই তুমি আড়াই কোটি টাকা যেখান থেকে পাচ্ছ, চারানা দাম নেই, পালং শাকের দাম তোমার, তুমি যেটা পাচ্ছ সেটাই তোমার প্রফেশনাল। তো তুমি তুমি প্রফেশনাল, কিন্তু আড়াই কোটি টাকা পাওয়ার যোগ্য তুমি? আমার বক্তব্যটা এইটা। East Bengal, Mohun Bagan, Mumbai City F C, Bangalore, এদের সবার মূল, এই দলগুলোর মূল টার্গেট হওয়া উচিত ন্যাশনাল টিমের কি করে ভালো হচ্ছে।
নয়তো তোমার কি অস্তিত্ব, কিসের প্যাশন? আমার কিসের প্যাশন?
একেবারে
জগাজা স্পোর্টিংও যেভাবে চলে, সেও প্যাশন দিয়ে চালায়, সে কষ্ট করে কালেকশন করে তার প্লেয়ারদের টিফিন দিয়ে ফুটবল খেলছে, আর তুমি একটু বেশি টাকা কালেকশন করেছো, ইনভেস্টার ধরেছো, তুমি খেলছো।
টিম চলে।
আলটিমেটলি কানেকশনটা হওয়া উচিত ন্যাশনাল টিমের কি হচ্ছে, তাতে আপনার মুখে হাসি ফুটবে, আমারও মুখে হাসি ফুটবে, এবং সেটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। এবং সেটা আমাদের নেই বলে, আর Jordan এর আছে বলে, Uzbekistan এর আছে বলে আজকে ওরা ওখানে আর আমরা এখানে। এই আল উইদাদ দলের চার পাঁচজন ফুটবলার এই Jordan এর ন্যাশনাল টিমের প্লেয়ার আমি দেখছিলাম। আল আল উইদাদ, হ্যাঁ, আল উইদাদ খেলে গেছে আমাদের ইস্ট বেঙ্গলের সঙ্গে, মোহনবাগানের সঙ্গে, এই এএফসি কাপে খেলে গেছে।
হিজাজি মহেরও যা
এখানে রেজাল্ট আমরা খুব ভালো করিনি হয়তো, কিন্তু আমার মনে হয় ওইগুলোই বেশি টার্গেট করা উচিত। এই আইএসএল জিতবো কি জিতবো না মোহনবাগানের টার্গেট হওয়া উচিত না, হওয়া উচিত এএফসিতে কি করছি।
আপনাদেরকেও যারা সমর্থক, আমরা যখন অনুশীলনে যাই তখন দেখি যে যখন খেলোয়াড়রা টিম বাসে করে যান ভারতীয় দলের খেলোয়াড়রা, তখন সেই ব্যক্তিকেন্দ্রিক ফুটবলার যে দলে খেলেন, আইএসএলে যে দলে খেলেন সেই দলের নামে জয়ধ্বনি হয়। আমরা কোথাও বোধহয় বলি না জয় হিন্দ বা ভারতীয় ফুটবলের জয় হোক, সেটাও কিন্তু আমাদেরকে দায়িত্ব নিতে হবে। শুধুমাত্র খেলোয়াড়রা কোনো ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক কোনো দলের,
মানে লিস্টন কোলাসোকে দেখলে জয় মোহনবাগান স্লোগান ওঠে।
হ্যাঁ, নাওরেম মহেশ সিংকে দেখলে জয় ইস্টবেঙ্গল, কেউ বলেন না যে হচ্ছে ভারত মাতা কি জয়, কেউ বলেন না।
আবার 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 একমাত্র সত্যি কথা বলছি, বলতেও লজ্জা লাগে বা খারাপ লাগে, সেটা হচ্ছে পাকিস্তান বলে দেশটা আছে বলে মাঝে মাঝে আমরা ভারতীয় বুঝতে পারি। আমাদের নিজেদের কোনো ভারতীয় হিসেবে কোনো অস্তিত্ব নেই, নিজের দেশকে ভালোবাসার বা কিছু ফিরিয়ে দেওয়ার কোনো অস্তিত্ব নেই। সরি টু সে, মানে পাকিস্তান আছে তাই ওদেরকে খারাপ বলবো, তাই আমি ইন্ডিয়ান।
ইন্ডিয়া,
আমার নিজেদের কিছু নেই। আমার নাওরেম মহেশ সিং ইস্ট বেঙ্গল, সে তো প্রফেশনাল, সে তো খেলে ওখানে, কিন্তু সে যখন ব্লু জার্সিটা পরে যখন নামছে, সে তো আমার ইন্ডিয়া।
হ্যাঁ, যা একেবারে
আমি এটাও দেখেছি, খুব বলতেও আরো খারাপ লজ্জা লাগে, যে ধর ধরো লিস্টন কোলাসো গোলটা মিস করছে, সেটা ইস্ট বেঙ্গল সাপোর্টাররা খিল্লি করছে, এই তো তোদের লিস্টন ন্যাশনাল জার্সি পরে অধিকার কে দিল, অমুক টিম ড্যাশ চা টিম, ওই টিমের প্লেয়ার, এমন তো হবেই কি।
একদম একদম নিশ্চয় অমুক টিমের হয়ে ভালো খেলছে, হুম, একদম
আর আজকে আমরা Jordan যখন ওয়ার্ল্ড কাপ খেলবে ড্যাং ড্যাং করে, আমরা দাঁত দিয়ে নখ খুঁটবো হয় না, কারণ আমরা ওই স্ট্যান্ডার্ড
দেশের জার্সিটা পরে স্ট্যান্ডার্ডটা কী এবং কোথায় সেটা আপনারাই বিচার করুন। স্ট্যান্ডার্ড ভারতীয় ফুটবলের কোথায় আগামী আরও পাঁচ বছরে, ভবিষ্যতে আরও পাঁচ বছরে কোন দিকে যাচ্ছে সেদিকে আপনারাই বিচার করুন, এবং কীভাবে উন্নতি হবে না উন্নতি হবে সেটা তো সর্বভারতীয় ফুটবল ফেডারেশন দেখবেন। এবং
না।
আইএফএ তাও কিছু করে, সর্বদা ফুটবল ফেডারেশন কিছুই করে না, শুধু কটা প্রকল্পের ফিতে কাটে, আর কিছু করে না। Indian football association IFA তাও কিছু করে, একটা লিগ করে, ঠিক মতো আই লিগটাও করতে পারে না। অনেক সমস্যা। এরা তো একটা সত্য বিক্রি করে খেলাটা লাইভ দেখানোর চেষ্টা করে।
হুম।
আই লিগটা তো খুবই খারাপ অবস্থা। সব কর্পোরেট টিমগুলো আসছে, দুদিন করে থাকছে, টাকা দিয়ে I league I league খেলছে, চলে যাচ্ছে। এই যে ভবিষ্যৎ, এটা হতে পারে কখনো? এইভাবেই তো চলছে এই দেশ।
একেবারেই।
আমরা তো ব্যবসা ব্যবসাদারদের হাতেও দিয়ে দেখলাম এফএসডিএল কতটা কি এগোলো।
আরও পিছিয়ে গেল, আরও পিছিয়ে গেল। এবং ফিফা র্যাঙ্কিং কিন্তু এই যে সাহিত্য যেরকমটা বললো যে এইগুলোকে ভিত্তি করেই কিন্তু ফিফা র্যাঙ্কিং বিচার করা হয়, শুধুমাত্র পারফরমেন্স নয়, ভারত সেই দেশের লিগ এবং আরও যে সমস্ত কিছু রয়েছে ন্যাশনাল টিমের পারফরমেন্স, সেইগুলোকে নিয়ে। দেখা যাক ভবিষ্যতে কি হয়। আপাতত আপনারা নজর রাখুন এক্সট্রা টাইম বাংলায় খেলার সব খবর পেতে। আমাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আমাদের ইউটিউব পেজ ও ফেসবুক চ্যানেলটি। ধন্যবাদ।
Extra time.